খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা উল্লেখযোগ্য সাফল্য, হ্যাঁ, সেই সাফল্যের মাধ্যমে ফিনল্যান্ডের জাইভাস্কেলা বিশ্ববিদ্যালয়ের ন্যানো সায়েন্স সেন্টার এর গবেষকরা একটা উদ্ভাবনী লেবেলমুক্ত রেডিওমেট্রিক ফ্লোরোসেন্সার তৈরি করেছেন, যা উচ্চ সংবেদনশীলতা এবং নির্বাচনিতার সাথে অ্যান্টারোভাইরাল আরএনএ শনাক্ত করতে সক্ষম হবে। এই অগ্রগতি ভাইরাল ডায়াগনস্টিক্সে একটা উল্লেখযোগ্য পদক্ষেপের প্রতিনিধিত্ব করবে এবং বিশ্বব্যাপী স্বাস্থ্য চ্যালেঞ্জ মোকাবেলায় আন্তর্বিষয়ক সহযোগিতার মূল্য তুলে ধরবে। সাম্প্রতিক মহামারীতে দেখা গেছে ভাইরাস জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। সংক্রমণের বিস্তার নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রণের জন্য প্রাথমিক শনাক্তকরণ সাথে সঠিক শনাক্তকরণ অপরিহার্য। কিন্তু যদিও ঐতিহ্যবাহী রোগ নির্ণয়ের পদ্ধতিগুলি কার্যকর, তবুও তারা প্রায়শই ভাইরাল জিনোম মুক্তি সম্পর্কে বিশদ স্থানিক তথ্য প্রদানে ব্যর্থ হয়, যা গতিশীল বা প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের পরিস্থিতিতে তাদের উপযোগিতা সীমিত করে দেয়। জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থবিদ্যার দক্ষতার সমন্বয়ে এই আন্তর্বিষয়ক প্রচেষ্টা ভাইরাল শনাক্তকরণ প্রযুক্তিতে একটা উল্লেখযোগ্য অগ্রগতি চিহ্নিত করে। ওনারা বলছেন, আমরা এন্টারোভাইরাল আরএনএ শনাক্তকরণের জন্য প্রোব, একক স্ট্যান্ডার্ড পরিপূরক অ্যালিগোনিউক্লিওটাইড ফ্র্যাগমেন্ট এবং ইথিডিয়াম ব্রোমাইড দিয়ে কার্যকরী কার্বন ডটস ব্যবহার করে একটা উন্নত রেডিওমেট্রিক ফ্লোরোসেন্সার তৈরি করেছি, বলছেন জাইভিসকেলা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার অধ্যাপক জুসি টপ্পারি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।